লাগে ধুম, লাগে ধুম, লাগে ধুম, লাগে ধুম, লাগে ধুম হৃদ কমলে, লাগে ধুম হৃদ।
তো কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এখন চলেছি নদিয়া জেলায়। যেমন আমাদের সাউথ কলকাতা, নর্থ কলকাতায় দুর্গাপূজা বিখ্যাত, আমাদের নদিয়ায় কিন্তু রাসমেলা খুব, রাস উৎসব খুব বড়, খুব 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 বিখ্যাত। তো আমি এখন চলেছি রাসমেলায় তোমাদের কিছু কিছু ঠাকুরের ও প্রতিমা দর্শন করাতে আর প্যান্ডেল দর্শন করাতে। তা চলো দেখে নেওয়া যাক। যারা যারা রাস উৎসব দেখতে আসবে ভাবছো, তোমাদের রুট ম্যাপটা একবার শেয়ার করে দিচ্ছি। যেটা হচ্ছে, আমি যেমন সাউথ কলকাতা থেকে এসেছি, তো সাউথ কলকাতা থেকে আসার একটাই মাত্র অপশান ছিল, আমি ওখান থেকে ডাইরেক্ট হাওড়া এসেছি। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আমরা নেমেছি বিষ্ণুপ্রিয়া। কেউ কেউ নবদ্বীপেও নামতে পারো, যার যেটা ইচ্ছা। আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমেছি। বিষ্ণুপ্রিয়াতে নেমে জাস্ট স্টেশন থেকে নেমেই বাঁদিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসলেই তোমরা প্রচুর পুজো মণ্ডপ এবং ঠাকুর প্রতিমা দর্শন করতে পারবে। তো স্টেশন থেকে ফার্স্ট বেরিয়েই প্রায় 20 থেকে 30 মিটার পথ হাঁটা পথে তোমরা পেয়ে যাবে ফার্স্ট যে পুজো মণ্ডপ ও প্রতিমা, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, রণচণ্ডী ক্লাব। এই হচ্ছে রণচণ্ডী ক্লাব, আর এই হচ্ছে রণচণ্ডী মাতা।
তুই ছবি তুলবি?
মায়ের শুধু মুখটা লক্ষ্য করো বন্ধুরা, দুর্দান্ত লাগছে, পুরো রুদ্র রূপ। আর পিছনে যে চালচিত্র কাজটা অসাধারণ, জাস্ট অসাধারণ। চালচিত্রটা ছোট কিন্তু খুব সুন্দর লাগে চালচিত্রটা।
তুই যদি আর একটু ধারে দাঁড়াতি তাহলে আরো ভালো হতো, তাহলে পুরোটা উঠতো।
এখানে কিন্তু দুটো অসুর আছে, একটা যে অসুরটা রণচণ্ডী মাতা বধ করেছে, আরেকটা অসুর কিন্তু সিংহের পিছনেও আছে, দেখতেই পারছো তোমরা। তো তারপরেই আমরা চলে এলাম বুড়ো কালী মাতা, আর ক্লাবের নামও কিন্তু বুড়ো কালী মাতা। তো তোমাদের একবার মাকে দর্শন করাচ্ছি, তোমরা শুধু মাকে একবার দর্শন করো বন্ধুরা। আর এইবারে একটা ভালো জিনিস লক্ষ্য করা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। একবারও কিন্তু ট্রলারটা কিন্তু ঠিক মায়ের এই ট্রলারের উপরেই কিন্তু মাকে রাখা হয়েছে। কেননা যখন আড়ং করা হয় বা আপনার কার্নিভাল শুরু হয়, সেই সময় যাতে কোনো প্রবলেম না হয়, তাই জন্য এই ট্রলারের উপর রাখা হয়। এই ট্রলারটাকেই একবারে বার করে দেওয়া হয়। নেক্সট আমরা চলে এলাম কৃষ্ণকালী। বন্ধুরা তোমাদের প্রতিমাতা দর্শন করাচ্ছি, তোমরা অবশ্যই দেখো।
তারপর জাস্ট মাত্র 50 মিটার হাঁটা পথেই তোমরা পেয়ে যাবে মুক্তকেশী মাতা পূজা। তো চলো মুক্তকেশী মাতা পূজাকে দেখে নেওয়া যাক, প্রতিমা দর্শন করা যাক। উপরে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পারছো তোমরা। আর এই হচ্ছে মুক্তকেশী মাতা, দেখে নাও। মায়ের পর তোমাদের নিয়ে যাচ্ছি একটা থিম পুজো দর্শন করাতে। তো চলো সেই থিমটা দেখি কি থিম, আর প্রতিমা দর্শন করাবো তোমাদের। এইবার আমরা চলে এসেছি যেই থিম পুজোর কাছে, সেখানে এবছর তাদের থিম মাটির ঘরে মা। তো দেখাই নেওয়া যাক, থিমটা সত্যি খুব অপূর্ব লাগছে, তোমাদের একবার দেখানোর চেষ্টা করছি, দেখো। মাতার পরেই তোমাদের দেখাতে চলেছি আরও একটা থিম পুজো। এই দেখে নাও থিমটা শুধু।
দেখতেই পারছো সাপের মাথাটা কত সুন্দর খুলে গেল, আবার বন্ধ হয়ে গেল। তোমাদের এটা পুরোটাই দেখাবো।
ওলাদেবীতলা
তো দেখতে পাচ্ছ সাপের মুখটা কত সুন্দর খুলে গেল।
এবং সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে একটি ঘোষণা, আপনারা সাইকেল মোটরসাইকেলগুলো একটু সাইডে রাখবেন। সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে একটি ঘোষণা, আপনারা সাইকেল মোটরসাইকেলগুলো একটু সাইডে রাখবেন।
এখন ঢুকে গেলাম আমরা সাপের পেটে। তো দেখা যাক,
ওলাদেবীতলা সবুজ সংঘ শ্রী শ্রী শক্তি মহাদেব পূজা কমিটির পক্ষ থেকে সকল নবদ্বীপবাসী ও সকল বহিরাগত দর্শনার্থীদের জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবং সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে একটি ঘোষণা, আপনারা আমাদের নজর টাওয়ার মতো পায়ে পা টান করবেন না এবং আপনারা সিসি ক্যামেরার আওতায় আছেন।
প্রতিমাটা কিন্তু খুব সুন্দর লাগছে। জানি না তোমরা এই রাত্রেবেলা এই অন্ধকারে তোমরা বুঝতে পারছো কিনা।
ওলাদেবীতলা সবুজ সংঘ শ্রী শ্রী শক্তি মহাদেব পূজা কমিটির পক্ষ থেকে সকল নবদ্বীপবাসী ও সকল।
লোকসংঘ থেকে প্রায় 15 মিটার হাঁটা পথেই তোমরা পেয়ে যাবে তারপরেই শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী মাতা। তো তোমাদের প্রতিমা দর্শন করাচ্ছি। এখানে কিন্তু অসুরকে দেখা যাচ্ছে দুটি সিংহর সাথে যুদ্ধ করতে। কে দর্শন করানোর পরে ঠিক 30 থেকে 35 মিটার হাঁটা পথে তোমরা পেয়ে যাবে শ্রী শ্রী গঙ্গা। কত সুন্দর লাগছে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে।
এই পাশে আছে মহাদেব, এই পাশে এই মাঝখানে আছে গঙ্গা, এই মা হচ্ছে গঙ্গা মা। দেখে নাও গঙ্গা মাকে, এত সুন্দর লাগছে গঙ্গা মা। এই পাশে হচ্ছে যমুনা মা, আর এই পাশে হচ্ছে সরস্বতী মা। সত্যি অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। কার কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে তোমরা ভুলবে না কিন্তু। গঙ্গা যমুনা মাতার পরেই তোমরা দেখতে পারবে শ্রী শ্রী অন্নপূর্ণা মাতা পুজো মণ্ডপ ও প্রতিমা। তো চলো তোমাদের দর্শন করাই। আর এই পুজো মণ্ডপে কিন্তু খুব সুন্দর একটা ঝাড় আছে উপরে, দেখাচ্ছি তোমাদের ঝাড়টা। আর এই হচ্ছে প্রতিমা, এই হচ্ছে মহাদেব আমাদের, এই হচ্ছে মা অন্নপূর্ণা মাতা, আর হচ্ছে নন্দী। আর পিছনের চালচিত্রটা দেখো শুধু বন্ধুরা, অসম্ভব সুন্দর চালচিত্রটা। অন্নপূর্ণা মাতার পর তোমরা দেখতে চলেছো শ্রী শ্রী হরগৌরী মাতা।
অপোজিট সাইডে যে গলিটা আছে এই দিকে হচ্ছে চণ্ডী মাতার প্যান্ডেলটা, আর ঠিক ওই রাস্তারই সোজা চলে এলে তোমরা পেয়ে যাবে শ্রী শ্রী মহিষ মর্দিনী মাতা পুজো ও তার প্রতিমা। তো চলো দেখে নেওয়া যাক। মহিষ মর্দিনী মাতার পুজোর পাশেই পেয়ে যাবে কিন্তু আমাদের শ্রী শ্রী বামাকালী মাতা। তো বামাকালী মাতার যে জিভটা দেখতে পাচ্ছ ওটা সোনার, নাকের নাকছাবিটা সোনার, টিপ সোনার, মাথার মুকুটের যে চেনটা সোনার, মাথার মুকুটটাও পর্যন্ত কিন্তু পুরো রূপো দিয়ে তৈরি। হাতের যতগুলো যা দেখছো সব কিন্তু রূপো। আর এই মাতা কিন্তু খুব জাগ্রত, এই মহিষমর্দিনী মাতা ও বামাকালী মাতা কিন্তু খুব জাগ্রত। আর এই পুজো কিন্তু প্রায় লোকমুখে শোনা যায় 250 বছরের পুরনো। কালী দর্শন করার ঠিক পরেই যে অপোজিট সাইড আছে, সে অপোজিট সাইডে তোমরা পেয়ে যাবে আরও একটি পুজো মণ্ডপ, যেটা শ্রী শ্রী কৃষ্ণ মাতা পুজো। এই হচ্ছে কৃষ্ণ মাতা পুজো, আর এই হচ্ছে কৃষ্ণ মাতার অপূর্ব সুন্দর সেই রূপ। পরে যে পুজো মণ্ডপ ও প্রতিমা দর্শন করব সেটা হচ্ছে শ্রী শ্রী ভদ্রকালী মাতা পুজো, যেটা এবছর 238তম বর্ষে পদার্পণ করলো। তো চলো প্রতিমা দর্শন করা যাক। মায়ের মাথার যে মুকুটটা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, অলরেডি কিন্তু প্যান্ডেলের একদম উপরে ঠেকে গেছে। এত সুন্দর, এত বড়, প্রায় 30 ফুটেরও উপরে হবে এই মাথা।
আর এখানে লোকমুখে কথিত আছে যে এই মাতা নাকি খুব জাগ্রত। এই মাতার কাছে কোনো ভক্তবৃন্দ এসে তার যদি মনস্কামনা চায়, মাতা কিন্তু কাউকে কিন্তু খালি হাতে ফেরায় না। চলে এসেছি রয়্যাল সোসাইটির পোড়ামা প্রাঙ্গণ। এখানে আছে মহিষ মর্দিনী মাতা, আবারও শ্রী শ্রী মহিষ মর্দিনী মাতা আর একটা পুজো মণ্ডপ ও প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি, চলো। শ্রী শ্রী মহিষ মর্দিনী পুজো ঠিক এই পারে, তার পাশেই আছে বট ঠাকুরানের পুজো। তো বট ঠাকুরের পুজোতে এখন দেখতেই পাচ্ছ মায়ের গলায় মালা ঝোলানো হচ্ছে। মায়ের মুখটা দর্শন করাতে পারছি না বন্ধুরা, যেহেতু মায়ের গলায় মালা ঝোলানো হচ্ছে বলে মায়ের মুখটা তোমাদের দর্শন করাতে পারছি না, একটু চেষ্টা করো।
বললেন, কি হলো, চাঁদ কমল অভিমান উঠতে পারে? রবীন্দ্রনাথ ছন্দের প্রকাশে শান্ত, সলিল চৌধুরী অধীর।
চলে এসেছি শ্রী শ্রী নিত্য কালী পুজো, যেটা হচ্ছে বাগচিপাড়া নবদ্বীপ।
উরুফ রানীমার পুজো। যে বছর এদের এখানের পুজো 195তম বর্ষে পদার্পণ করলো। মানে এই পুজো কিন্তু অনেক পুরনো, আর লোকমুখে শোনা যায় যে এই পুজোর মাতা কিন্তু খুব জাগ্রত। তা চলো তোমাদের দর্শন করাচ্ছি। মায়ের মুখখানি দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে, কার কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পিছনে যে চালচিত্রটা দেখতে পাচ্ছ অসম্ভব বড়, আর মায়ের মাথার যে মুকুটটা আছে অলরেডি প্যান্ডেলে টাচ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, এত বড় মুকুট।